পুরুষ পকেট ভরে বাইরে যেতে হয় আর আসতে হয় শূন্য হয়ে। বাস্তবতা বড়ই কঠিন, খালি হাতে কেউ গ্রহণই করতে চায় না। টাকা ছাড়া পুরুষের ইচ্ছেগুলো কখনো পূরণ হয় না। সেই ইচ্ছে পূরণের জন্য টাকা কামাতে কামাতে পুরুষের জীবন যৌবন শেষ হয়ে যায়, অথচ টাকা হাতে ধরাই দেয় না। টাকা ছাড়া রাস্তায় বের হলে বোঝা যায় পৃথিবীতে মানুষ কতটা কঠিন। টাকা না থাকলে বোঝা যায় বাস্তব জীবন কতটা কষ্টের। বড়লোক ও গরিবের মধ্যে পার্থক্য শুধু টাকা নেই। বড়লোকের টাকা আছে, গরিবের টাকা নেই। তা না হলে সবাই সমান। টাকা জীবনের সুখ শান্তি এনে দেয়, কিন্তু সব ক্ষেত্রে নয়। আমি দেখেছি টাকা হাতে থাকলে সবাই সম্মান করে, আর টাকা না থাকলে কেউ দেখেও না, দেখার চেষ্টাও করে না। আমি দেখেছি টাকা থাকলে জীবনে সুখ শান্তি পাওয়া যায়, আর টাকা না থাকলে জীবনে কষ্ট ছাড়া আর কিছুই পাওয়া যায় না। বর্তমান মানুষ শুধু টাকার পরিচয়ে বেঁচে থাকে। টাকা থাকলে বয়স্ক পুরুষও যৌবন ভরা 16 বয়সের যুবতী পায়, নয়তো 60 বছরের নারীও জুটে না। পুরুষ মানুষরা ভালোবাসা আর বিয়ের পিঁড়িতে বসা আগ পর্যন্ত শুধু টাকাই ছড়াতে হয়। বাকি জীবনটা স্ত্রী সন্তানদের জন্য টাকার পিছনে ছুটাছুটি করে শেষ করতে হয়। পুরুষ হওয়া বড়ই কঠিন ব্যাপার। যে পুরুষের টাকা আছে তার জীবনে সুখ শান্তি ভালোবাসাও আছে, আর যে পুরুষের টাকা নেই তার জীবনে দুঃখ কষ্ট ছাড়া কিছুই নেই। পুরুষদের শূন্য পকেট থাকাতে মানুষ তাদের দুঃখ কষ্ট ও অবহেলা। মানুষ শুধু টাকার পরিচয়ে বাঁচে, পুরুষের পরিচয় নয়।